হ্যাঁ, hello friends, welcome to Fun With Us. আমি সৌরভ, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আমি আসা মানেই নতুন আবার কিছু একটা প্র্যাঙ্ক হবে। আজকে তোমাদের দিদিভাই সকাল থেকেই জ্ঞান জ্ঞান করছে যে আজকে 14ই ফেব্রুয়ারি ভালোবাসার দিন, তুমি কিছু দাও, তুমি কিছু দাও, তুমি কিছু দাও। তো সেই নিয়েই ভাবলাম একটা মাথায় কিছু দুষ্টু বুদ্ধি একটা ঢুকেছে মাথায়, তো সেইটা নিয়েই এই বেরোবো, একটু পরে বেরোবো। তোমাদের দিদিভাই গেছে চা করতে, একটু পরে বেরোবো। দেখা যাক কোথায় যাই, কি হয়, গিফট দেবো সেটা দেখা যাক, ক্রমশ প্রকাশ্য। চলো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করতে ভুলো না। আর যারা নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো না। চলো let's go, ভিডিওটা দেখা যাক।
ও সরানো
কী হলো? ঠিক আছে বল।
কি বলছি আমি, আজ তো valentine's day বল।
কি? Happy Valentine's Day.
শুকনো কথায় চিঁড়ে ভেজে না, এত বছর তো চিঁড়ে
চিঁড়েতে জল দিতে হয়?
চিঁড়ে শুকনো কথায় ভেজা।
এত বছর চিঁড়েতে জল দিয়ে এলাম, আজকে কেন দিইনি সেটাই বলতে চাইছিস, তাই তো?
মোটেও জল দিসনি কোনোদিন। এত বছরের জলের খরচাটা দে না বাবা, কিছু কিনে দে না।
কি কিনে দেবো?
গরমকাল আসছে,
কি লাগাবি কোথায়? ঘরের দেয়ালে কোথায় লাগাবি বাবা? দেখ এখানে কোথাও লাগাবারই জায়গা নেই।
খাটের ভেতর লাগিয়ে নেবো।
দেখ এসি, সরি।
দে না বল। তোর সাথে আমি 2009 থেকে প্রেম করছি। 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25, 16 বছর।
হুম হুম
16 বছরের valentine's day সব পয়সাগুলো জুড়লে একটা এসি হয় না?
16 বছরে বছরে 2 টাকা করে, 16 দুগুণা 32 টাকা হচ্ছে।
তোমার গিফট দেয় না বাবাই।
বোকাচোদা
আজকে তো বাবাই তোমার গিফট দেয়।
আমি এই কথাটা রেকর্ড করে রেখে দিই, ছেলে ভুলে যাবে, বাবা ভুলে যাবে, বাবা ভুলে যাবি তো কথাগুলো, মামার এই কথাগুলো আমি রেকর্ড
না।
আর তুমি মামামের গিফট কিনে দাও
করে রেখে দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ দেখ দেখ, ছেলেও বলছে ভালোবাসার দিনে বউকে গিফট কিনে দিতে হয়,
আর ভালোবাসতে হয়।
এই
ভালোবাসতে হয়, ভালোবাসো, ভালোবাসতে হয়।
শুয়ের সাকি মাতাল ভাগ।
সেটা না আমি পরে নিলাম, সেটা বড় কথা না।
আমি কালকে সকালেই ভালোবেসে নিয়েছি।
চুপ না বল না। হ্যাঁ ও আজ সকালবেলায় ভালোবেসেছে, কিন্তু গিফট দেন দে না। দুজনের একসাথে মিলে একটা 40,000 টাকার গিফট দিতে পারবি না?
কত? 40? প্রায় এক মাস নাককে দম করে খাটলে তবে 40,000 টাকা ইনকাম হয় রে।
দে না, না।
আরে সারা মাস খাবি না বল? কি হলো খবর, রাগ হয়ে গেল? হ্যাঁ, দুঃখ হচ্ছে?
দুঃখ হচ্ছে।
কই রে দুঃখ?
তাই জুতো খা, জুতো খা।
ঠিক আছে চলো, রেডি হো, রেডি হো, দেখি যাই।
মোমো খেতে।
না চলো না, দেখছি, চলো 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 দেখছি, চলো।
হ্যাঁ, আমি ম্যাজেস্টিক যাব।
ওই দেখ, চলো দেখছি, চলো দেখছি, চলো না।
আমি খাবো biryani, chicken roll, egg roll,
হ্যাঁ, আমি তোকে ফোন করেছি, রাখবো তাই তো?
এই সরি, চলো
চিকেন আর
গার্লফ্রেন্ডদের ফোন করে করে অভ্যাস দাঁড়িয়ে গেছে আমার তো জীবনে।
চলো চলো, রেডি হও, রেডি হও, রাখো, চলো।
আর এত ঝামেলা লাগাবো।
রেডি হয়ে গেছো?
হ্যাঁ,
কোথায় যাবে?
ম্যাজেস্টিক
এই দেখ, আর একবার বলে ম্যাজেস্টিক।
তুমি তো বললে রেডি হও
জামা বাবা,
রেডি তো হয়ে গেছে।
হ্যাঁ বললাম তো, চলো যাবো তো, বললাম তো যাবো বলেছি তো। চলো চলো চলো, দেরি করে লাভ নেই।
আমরা ম্যাজেস্টিক যাবো, তাড়াতাড়ি চলো।
মোমো খেতে।
না ম্যাজেস্টিক
আরে চলোই না, নিয়ে তো যাবো।
আমি ম্যাজেস্টিক গেলে যাবো না।
না না, ও বাজে বাচ্চা ছেলে।
আমি চিকেন খাবো, আমি মাটন খাবো, আমি এগ রোল খাবো, চিকেন রোল খাবো, আর বিরিয়ানি খাবো, আর ম্যাগি।
বাপের রিচ খাবে
কোথায় এসছি? এই যে, খুশি তো?
মা।
ইনভার্টার,
হ্যাঁ, ইনভার্টার অবশ্যই স্যার, এখন তো ইনভার্টারই চলছে মার্কেটে।
এখন ইনভার্টার।
ইনভার্টার হলে কারেন্ট কনজিউমটা কম হয়।
i3
FWSGS।
FWS। Price কত রাখবেন?
এই যে খুশি? এসি কিনবে তাই তো? এইদিকে আছে মনে হয়। না এইদিকে ট্রেন, আরো উপরে, আরো উপরে না এইদিকে। হ্যাঁ
অ্যালান সলিতে যাবো, অ্যালান সলি জামা কাপড়
যেটা কিনতে যাচ্ছ সেইটা আগে কেনো, তারপরে চিন্তা ভাবনা করো।
24-এর কি হয়েছে?
তোর চোখে ব্যায়াম ওটা।
আচ্ছা আচ্ছা, 24-এর
পাওয়ার বেড়ে যাচ্ছে মনে হয়।
আর একটা গ্রাফিক্স দিয়েছিল না সবাইকে?
স্যার, ওটা আমাদের মডেল না, ওটা গ্রেট ইস্টার্ন খোসলা ওদের মডেল।
আচ্ছা, এগুলো কি শোরুমে ভ্যারি করে?
মানে এই আমাদের।
কোন এসিটা নেবে? কিরকম ভাবে দেখছো কেন?
কিনলি কেন, কিনলি না কেন?
আজকে দেখে এলাম, হিসাব নিকাশ নিয়ে এলাম, এবার ঘরে গিয়ে ভাববো কিনবো কি কিনবো না। দেখছি দেখছি চেষ্টা করে।
তাহলে তুই কোন মারাতে গেলি?
আরে দেখে আসতে হবে না, টাকা পয়সা জোগাড় করতে হবে।
মেয়েদের গান নাকি যে দেখে আসতে হবে?
বেকার ফালতু কথা বলো না।
আর আমি এখানেই খাবো।
খাবো না,
এই খাবার এখানে অর্ডার দিয়ে দিয়েছি, আর তুমি কিছু খাবো না বললে হবে?
আমি এসির হাওয়া খাবো।
আমি এখানেই খাবো, আমি এখানেই খাবো,
কিছু টাকা খেলে পেট ভরে যাবে।
আমি এখানে খাবো।
এসি দেখে এলে, খাবারের দোকান থেকে ঘুরে এলে, আমরা খাচ্ছিলাম, তুমি গন্ধ শিখে এলে।
খুব ভালো লাগলো,
মাম্মাম গন্ধ শুকেছে তো,
খুব ভালো লাগলো।
মানে তুমি এসি আজ রাত্রিও খাবে না?
বেশি বকিস না। কেন তুই সেটাই চাস তো যে আমি রাত্রিরেও না খাই, তাই তো কিচ্ছু যায় আসে না।
আজকে 14ই ফেব্রুয়ারি,
বেশি বকিস না। পুলওয়ামা হত্যাকাণ্ডের মতো তোকে হত্যা না করি সেটাই দেখ।
কোনো বর কি চায় তার বউ রাত্রিবেলা না খেয়ে থাকুক?
অনেক কিছু চায়। বড়রা বড় বড় গিফট দিয়েছে। স্টেডিয়াম থেকে তো ঘুরে এলি, দেখলি না মেয়েগুলো কত গিফট নিয়ে নিয়ে যাচ্ছে।
ওগুলো গার্লফ্রেন্ড, গার্লফ্রেন্ড। ওরা যদি যখন বউ হবে তখন আর দেবে না, তোর মতো এসির দোকান থেকে হাওয়া খাইয়ে নিয়ে চলে আসবে।
এসিগুলো চলছিল, হাওয়াটা খাবো।
একটা এসি চলছিল তো, সামনেই দাঁড়িয়েছিলিস, দেখেছিস তো, হাত বুলিয়ে নিয়েছিস, ওইটাই সারা বছর কাটিয়ে দেয় না ভেবে।
রান্না করে খা, আমি শোবো। বিছনা থেকে না, তাড়াতাড়ি লেখ, তাড়াতাড়ি লেখ।
আমাকে বকছো কেন? বাবাইকে বকো।
বাবাইকে কিনে দিতে বল না।
না, আমাকে বকো না, বাবাইকে বকো।
আজকে তো ভালোবাসার দিন, তুই তো বললি সকালবেলা, তাহলে বাবাইকে বলতে পারছিস না একটা এসি কিনে দিতে পারছে না?
না না, তুমি
এবছর অ্যানিভার্সারিতে কিছু দেয়নি, এবছর বার্থডেতে কিছু দেয়নি, তাহলে একটা এত বছর ভ্যালেন্টাইন্স ডেতে কিছু চাইনি, তাহলে একটা এসি কিনে দিতে এত কষ্ট হয়ে যাচ্ছে।
কালকে কিনবে।
ওরকম মনে হয়।
ওরকম মনে হয়।
আমি মধ্যিখানে বসে আছি, এইদিকে এই একজন আর এইদিকে এই একজন, দুজনে দুজনে ঝগড়া করে চলে যায়।
দাঁড়া একটু মেখে নি।
এসি, তুমি তো এসির এরকম ভাবে হাত বোলালে, এইটা নিয়ে সারা বছর থাক। লাগছে, লাগছে। আমি ভেবেছিলাম দেবো।
অনেক কিছু ভেবেছিস, আমিও ভাবছি হত্যাকাণ্ড আজকে আজকে ঠাস করে চটিয়ে দাঁড় ফেলবো একবার।
গান চালাবো নাকি?
লেখা শেষ কর।
ছেলে পড়ছে, ডিস্টার্ব করছো কেন?
আর সারা রাত পড়বে ও, তুই নিচে শুবি।
বাজে মাম।
বলছি নাকি লিখছি?
বেকার ফালতু করো না। আরে দেবো রে বাবা, দেবো দেবো, দাঁড়াও, গরম পড়ুক, কষ্ট হোক।
গাড়ি চলে যায়, চুল্লিতে তুলে দিয়ে আসবি।
Double G.
কি দিন দেখতে হলো, কি দিন দেখতে হলো।
কুত্তা দে না কিনে।
না দেখো তো জিটা ভালো হয়েছে,
হ্যাঁ, এর ভেতর ক্যামেরা ঢুকিয়ে দেবো, পাটা টেপ, হ্যাঁ ভালো করে যদি আমি, হ্যাঁ আমি যদি
টিপে দিলে তুলে দিবি তো।
জিটা ভালো হয়েছে।
সন্তুষ্ট হই, সন্তুষ্ট হয়ে তুষ্ট হই, এরম আমি তুষ্ট হই, তুষ্ট হয়ে আমি তোমার চিন্তা
এটা মামা এটা ভালো হচ্ছে, মামা এটা ভালো হয়েছে,
কি বকাচ্ছিস?
ভাবনা করি।
এটা ভালো হয়েছে।
তুই জানিস, তুই লিখেছিস, তুই জানিস।
তুমি বাজে,
তুইও বাজে, তোর বাবাও বাজে।
তুমিও বাজে,
এসিটা কিনে দিতে বল না।
তুমিও বাজে, তুমিও বাজে।
মেন আরে গরম পড়ুক, এখন সবে ওই জানুয়ারি, এটা কি মাস, ফেব্রুয়ারি শেষ হয় না, এখনো ঠান্ডা পাচ্ছ তুমি, এসি এসি করে যাবাচ্ছ। দাঁড়াও না, দেবো তো, দোকান থেকে ঘুরে এসেছি, চিন্তা ভাবনা করি। গাড়ির শোরুমে যখন যায় লোকে ফলো আপ করে ডেকে নিয়ে, আমাকে ফলো আপ করে কেন দাদা আপনি কবে নেবেন কবে নেবেন, তো আমিও নেবো না।
বল, বউ মরলে নেবো, আর একটা বউ এলে ওই যৌতুকে নেবো।
এক কাজ করি,
তুই কাজ করিস?
শোনো না, তোমাকে অ্যাক্টিং করে বলে দিই আমার বউ মরে গেছে আর একটা বিয়ে করবো, যৌতুকে এসিটা নেবো, এসি নিয়ে তুমি আবার ফিরে চলে আসবে।
তোর শ্বশুর যৌতুকের এসিটা নিয়ে চলে যাবে, তখন কি করবি?
না নেবে না,
তুই ভাবছিস কি করবি? ভাবছিস কুত্তা।
ছি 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 ছি
দাঁতে লেগে গেল গো।
ছি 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 রে ছি ছি
ওই
ছি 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 ছি
এই আর কি মারছি না আমি, ভাল লাগছে না।
এটা ফ্রেম
সবার এসি কেনা হয়ে গেছে।
এটা ফ্রেম বন্দি করে রাখছি আমি।
ফ্রেম গানে গুঁজে না, আর কি করবি?
ছি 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 ছি
সারাদিন ধরে গানে আমার এত কিছুই যে জিনিস লোকে আপনারা দেখলেও বিশ্বাস করতে পারবেন না।
ছি ছি ছি
তুই দিবি কিনা বল না, কেন ওরম করছিস? ইয়ার কি মারছিস কেন?
E double G।
আচ্ছা
দোকানে গিয়ে এরকম ভাবে ঘুরতে যা কুত্তা, কোনটা ছাগল।
বন্ধু বান্ধব হয়, একটু দেখা করে এলাম, দেখা হয়নি। আজ 14ই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে আমি শ্রী শ্রী সৌরভ মণ্ডল, বাল্টিগরি নিবাসী,
ওই বাল নামে বাল
আমি ক্যামেরার সামনে প্রতিজ্ঞা করছি যে শেষে এসি কিনবো না। আবার লাগবে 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 বললাম তো, আমি তো প্রতিজ্ঞা করলাম।
না,
ছিলিও বাবা, দাঁত বার করে একবার হেসে দে।
কাউ কাউ।
রুটি করে খা, 9:30 বাজে, করে খা,
ঠিক আছে, এটা প্রেমবন্দি হয়ে রইল, দেখা যাক কতদূর কি এগোয়।
করে খা, করে খা, করে খা।